জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম জোকার হামিদ পলাইছে কেমনে পলাইছে কে কে দায়ী আমরা খুঁজে বের করছি এর প্রথম দায় ছাত্রদের নাহিদ আসিফ মাহফুজ এই তিনজন ক্রুশিয়াল ভূমিকা রাখছে এরপরে দ্বিতীয় দায় হইতেছে আসিফ নজরুল সেই মূল ভূমিকা রাখছে রাজনীতির বাইরে সিভিল সোসাইটির তরফ থেকে হামিদ তো বাসাতিকা বাড়িত না যদি না ওয়াকার গ্রিন সিগনাল দিত তা আমি তেলে বাসা থেকে বেরিয়েছে কাজ সাহসে ওয়াকারের শক্তিতে ওই হাট করলে হয়ে গেছে আর প্রফেসর ইউনুস সরকার সেটা ঠেকাইতে পারেন না এর দায় প্রফেসর ইউনুস সহ ওনার সরকারের সব উপদেষ্টাদের নিতে হবে নিতেই হবে রাষ্ট্রের সরকার সবচেয়ে বড় রাজনৈতিক ইনস্টিটিউট আপনার উপদেষ্টারা সব কয়টা অরাজনৈতিক রাজনীতির কিছুই বুঝেন না বুঝেন না আপনারা কিন্তু ভাব দুশানের বেলা আমিয়া সব কয় না তাই রাজনীতিতে করিছে ও আকার আপনারা তো রাজনীতি করবেন না কোন করিছেন রাজনীতি করবেন না বুঝবেন না আবার খায় সেই যে আপনাদের পাঁচ বছর ক্ষমতা থাকবে পাবলিক আন্দাই দিবে পাঁচ বছর একেবারে পাবলিকের ডলা খাইতে না চাইলে ড্যামেজ কন্ট্রোলের জন্য আজকে হাসিনার সব কয়টা প্রধান নির্বাচন কমিশনারকে গ্রেফতার করেন আর জনগণের কাছে মাপসান হাত জোর কইরা যে আমরা ভাল শুন মাক দেন বাইরে রাখা হয়েছে ইনু যদি গ্রেপ্তার হইতে পারে অবাধে ঘুরতে দেওয়া হবে আর তার দলের নেতা আনিসুল ইসলাম হাসিনা মন্ত্রী ছিল তাকে এখন রাজনৈতিক সভা করতে দেওয়া হবে হাসানুল হক ইনুর যা দায় তার থেকে কি জিএম কাদের দায় কম আগস্টের সাত তারিখে মাইনের ভয়ে ঐক্য ছিল বিকল্প নাই আমরা তারা সাহায্য করব।

তারা দেশকে পরিবর্তন করেছেন কোনো কাজ করছেন না আমরা এক ফেসিমকে বিদায় দিয়েছি আমরা আর একটি ফেসিবাদ গ্রহণ করার জন্য নির্বাচন থেকে বাস দিতে পারবেন না দেশকে বিনাক্তন হয়ে বাস দিয়েছে আরেক দল দিলে সব সময় নির্বাচনে পঞ্চায়েত ধরে ঘোষণা আমরা পাইনি তাদের কোন বাজ দিয়ে গেছে উনি বলছেন

না পারে নি দিতে না পারে বিপ্লবকে রক্ষা করতে ওই জএম কাদের রে দুটা বাড়ি দিলে তিন নম্বর বাড়ি দেওয়ার আগে আব্বা বইলে দেখবে আপনি কমপারি আপনার সাথে আপনার সরকারের সাথে জিএম কাদের কি বোঝা পড়া আমরা জানতে চাই ক্যাম্প অফজারি অনুসের সরকার জোকার হামিদকে পলায় যাওয়া নিয়ে কোনো বিবৃতি বা ব্যাখ্যা দেয় নাই আর শিরিন শারমিন তো এখনো দেশেই আছে শোনা যায় ওয়াকারের তত্ত্বাবধানে আছে ওরে ধরেন না ক্যাম্প তো সে থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পার্সন ছিল নাকি ওয়াকার জিম্মায় আসার জন্য খুন মাপ তারপর পলাবে পাবলিক হলে বলবে ইন্টারপোল দিয়ে ধরা আনবে আমরাও ইন্টারপোল দিয়ে ধরা পলিটিশিয়ানও ইন্টারপোল এই কাজটা করেছে এসবি জাহাঙ্গীর ভাই সবাইকে আইনের আওতায় আনা হবে একটা অপ্রত্যাশিত ঘটনা এটার জন্য যারা দায়ী তাদের আমি অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো শুনেছেন দুঃখের কথা উনি উনার তদন্তটা ঠিক মতো করেন নাই পুলিশের এসবি এখনো পুরোপুরি মনে রুলের লোকদের দখলে ষাট থেকে সত্তর লোক মনে রুলের লোক অনলাইনে মনিরুল দুই দফায় বিশ্বস্ত অফিসারদের মিটিং করছে বেঞ্জির শতাধিক পুলিশ সদস্য নিয়ে মিটিং করেছে লুকায় করে নাই বলে কয়ে মিটিং করেছে বেঞ্জির তার মিটিং এর কথা কনফিডেন্সের সাথে নিজেই মিডিয়া স্বীকার করেছে আজ সবাই একবার ভাবেন তো যে মনিরুল বেনজির গত পনেরো বছর যে সমস্ত অপরাধ করিছে উই কি একা একা করিছে দুইজন মিলে করিছে নাকি দুইজনের একটা অর্গানাইজ টিম ছিল তারা অর্গানাইজ ক্রিমিনাল গ্রুপের মতো তারা তাদের কার্যক্রম পরিচালনা করেছে এই টিমে এক একজনের এক এক ধরনের দায়িত্ব ছিল কেউ ক্যাশিয়ার ছিল টাকা গুনিছে কেউ টার্গেট সিলেক্ট করেছে কে অপারেশনসের দায়িত্ব ছিল কেউ লিগাল সাইড দেখত কেউ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং ব্যাংক থেকে চান্দা আদায় করত। কেউ গোল্ড স্মাগলারদের কাছ থেকে মাসে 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 হরান নিত কেউ সাপ্লায়ারদের সাথে কমিউনিকেশন রাখতো কেউ আইসিটি এক্সপার্টদের সাথে যোগাযোগ রাখত কেউ হুন্ডি করার লোকজনদের ম্যানেজ করত কেউ অপারেশন করার আগে পুরো প্রক্রিয়া প্রেজেন্টেশন দিত আর কেউ মিডিয়াতে স্পেস বিভিং করার জন্য মিথ্যা স্ক্রিপ্ট লিখত এইভাবে মনিরুল্লাহ বেনজির দুইটা মাফিয়া সিন্ডিকেট গড়ে তুলেছিল এসি নিগেট প্রচুর টাকা কামাইছে বিদেশে পাচারও করিছে সরকারি অর্থ উৎপাদ করার জন্য এদের আবার আর একটা টিম ছিল এনেকে কেউ লজিস্টিক দেখতো কেউ সাপ্লাই দেখতো কেউ ইকুইপমেন্ট দেখতো কে ফার্নিচার কেউ হাসপাতাল কেনাকাটা কেউ ডেভেলপমেন্ট কেউ বিবিধ খরচ এর কার্যক্রম পরিচালনা করেছে তবে সবারই একটাই লক্ষ্য ছিল উদ্দেশ্য ছিল অবৈধভাবে কত টেকা আদায় করে বেঞ্জিরকে দেওয়া যায় আর মনের উলকে দেওয়া যায় আর এসবি বি এখন যে বর্তমান লাইন আপ এর ষাট পার্সেন্ট অফিসারই মনে রইল লোক এখনো যদি মনে রইল কথা এস বি চলে তাহলে এসে ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে মনে রইল পুরা সময় যে এসপি পি ইন্টেলিজেন্স দেখত সে এখন এস বিতে কাজ করে তার নাম হইতেছে মাহফুজ লিজা। এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদ কে ব্ল্যাকলিস্ট করে ২৬ জানুয়ারি দু একটা চিঠি দিছে যে দেশের বাইরে যেন তাইরা যাইতে না দেওয়া হয় নেন সেই লিস্টে উনচল্লিশ নাম্বার নাম হামিদের জামাত নেতা আবার হামিদের শ্যালক দেখিছেন উনিও নাকি গেছেন হামিদের সাথে কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনে চিঠি পাঠায় তাদের পাঠানোর নামটা সিস্টেমে থাকে সিস্টেমে ঢুকাইতে হয় পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশন ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম ওরা ঢুকায় নাই হামিদের নামটা এবার দেখেন কে কি করিছে ইমিগ্রেশনে এটা একটা জিডি করা হয়েছে দেখেন জিডি স্ক্রিনশট আমি পরে শোনাচ্ছি ওইটা অনেক যারা হয়েছে সেটা করছি আর কি টিজি তিনশো বিমানে যায় চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংকক গ্রামী যাত্রী আব্দুল হামিদ পাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দিছে এটা সে পাসপোর্ট নাম্বার টাম্বার আর দেখায় না যাই হোক ফোন নাম্বার গুলো দেখায় না আরকি। তো ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশন আলফা ইলেভেন সারকা অবগত করেন আলফা ইলেভেন কে এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশনস নাম হচ্ছে আক্তার আক্তার কিন্তু আটকাইতে ছিল তাদের তো আলফা ইলেভেন মানে হচ্ছে আক্তার আলফা ইলেভেন সার এন ডিজিএফআই কে অবগত করেন এন এস আই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরী তো ফোন নাম্বার আছে ওটা দেখায় না এই যে এডিশনাল ডিআইজি আর এস ইমিগ্রেশন আসাদ এক সময় জাতীয় সংসদে সার্জেন্টার আর্মস ছিলেন তার সাথে হামিদের সক্ষতা ছিল আমি তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিন আরিফ ও বরখাস্ত হয়েছে তাহসিন ও এক্স আইজিপি শহীদুল লোকের আত্মীয় সৈয়দপুর বাড়ি কিন্তু এনে পুরা এস সিন্ডিকেটটা জড়িত কিন্তু মূল দোষ এস বি সিফে তাকে জানানোর পরেও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে ইমিগ্রেশনের মেন কন্ট্রোল তো এস বি সে কেন উপদেষ্টাদের জানাইল না ক্লিয়ারেন্স নিল না কেন পুলিশ চিফ কে জানাইল না সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী লোকজন দিচ্ছে মনের উল্লেখ খাস চামচা জঙ্গি নাটকের মূল হতাগুলা বেশিরভাগই এখন এস বিতে এই যে মাহফুজ আলিজা জঙ্গি নারিটিভ রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্স এর এনআইসি থেকে জঙ্গি ডাটক সাজাইতো এই এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করত তো এই অ্যাডিশনাল ডিআইজি এসবি আশিকুর রহমান পলাশ মনে হইলে ভালো একটা খুনি সোয়াটে ট্রেনিং নিছে বেশিরভাগ খুন এই করতো। গোলাম রসুল দুই পর্যন্ত বিএনপি লেসপেন্সারি করেছে দুই হাজার সাতের মাইনাস টু বাস্তবায়নে কাজ করিছে। পরে দুই হাজার নয়ের পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখে দিছিল কাজ করলো এসবি এসবি এস যাইতে দিল এসবি সি সিট যাইতে দিল আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল মুজিব কর্নার বানাইছিল উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল গোলাম রসুল দু সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে বিপ্লব এবং আইজি ডাকাত শৈদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল 2007 সালে আমি সৈজা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয় বর্তমানে সহরাষ্ট্র উপদেশ থেকে পটায় এসবিজি এর পজ নিছে নিয়েছে তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ 11তম বিসিএস পুলিশে 1991 সালে জয়েন করে প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিফ কর্নার বানানোর আইডিয়া এই مالের তাইলে কারা কারা একাজে যুক্ত ছিল সবই তো দেখলেন জানgeqslant এসবিসি ফ্রে সরান। এইবার আসেন ফাইনালি বলি হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে কি হয়েছে জানেন হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নজিরত নিয়া ইন্ডিয়ান দেশের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনার সাথেও মিটিং করতে যাচ্ছিল এখন আর ফিরবে না ডরে তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আমলিক লীগ গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট ভালোই হয়েছে জোকার হামিদ পলায় নাই তারে পালাইতে দেওয়া হয়েছে এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম আমরা কে কোথায় কিভাবে তাদের ফ্রি পাস দিছে কোথায় ক্লিয়ারেন্স দিছে সব খুঁজে বের করেছি নাম দিছি প্রমাণ সহ দেখাইছি কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি আমরা যে সরকারে শক্তহীন সাপোর্ট দিছিলাম সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে মাল্লে কলে কোন মাপ নাই আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছে আপনার উপদেশটা হয়েছেন জনগণের রক্ত আর ত্যাগের বিনিময়ে আমরা খাই নাই ঘুমাই নাই মরতে বসছি আর আপনারা হোটেল আর হেলিকপ্টার উপদেশ বিলাইতেছেন লজ্জা করে না রাজনীতি বুঝেন না পাবলিকের মুখ দেখেন না মাঠ চেনেন না তবুও হবে না এই রাষ্ট্র আপনারা চালাইবেন এইটারে রাষ্ট্র চালানো সরকার চালানো বলে না এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম ওয়াকার খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুসতেছেন জোকার আমি কেউ তাই দিয়ে দিল আপনারা তাকায় রইলেন কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান বিপ্লব সান না ক্রেডিট সান মাস্টার মাইন্ড হইতে নায়ক হইতে ক্রেডিট নিতে এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই হাসিনা প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেফতার করতে পারেন না কেন করেন না কেন রাজনীতি করে দেখান হ্যাড দেখান কোনটা রাজনীতি আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন শুনেন নাই এখন জনগণ বলবে এদের বাদ দেন নালে সব দিব। হামিদ পলাইছে ভালো হইছে কিন্তু যেগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে নাহলে আপনাদের ধরব কোয়া দিলাম কারণ বিপ্লব এখনো জিন্দা আছে ইনকিলাব জিন্দাবাদ